তো জুয়েলারি, হ্যাঁ এটা মেয়েরা বেশি ভালোবাসবে, মানে পুরো জুয়েলারি জুয়েলারি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু সরেন না, আমি একটু দেখাই, দুইটা ডিজাইন একসাথে দেখাই। দর্শক বন্ধু দেখেন, দুইটা ডিজাইনে আপনাদেরকে চেয়ে থাকবে ইনশাল্লাহ।
করেন ফুলকে ভালোবাসেন, শিমুল গাছের, হ্যাঁ ফুল।
মানে এটা দেখলে শিমুল গাছের কথা মনে পড়ে যায়, শিমুল তুলা ফুলের গাছের মতো মনে পড়ে।
পাশাপাশি আপনি দেখেন এই একটা দরজা, হ্যাঁ এটা হলো আপনার মার্বেল ডিজাইনের।
ভাই এটা তো অনেক সুন্দর, পুরো ইউনিক মার্বেল ডিজাইন, রাইট?
আপনি যেই কোনো ডিজাইনের মার্বেল কালার চান আমি দিতে পারবো ইনশাল্লাহ। সামনে আরো সুন্দর আছে, এটা পাথর, হ্যাঁ মাল্টি কালার যেটা আর কি,
এটা পাথর, পুরো 3D পাথর, অনেক লুক্রেটিভ।
মাল্টি কালার
মানে এটা ধরেন একটা সাদা টাইলস বা মার্বেল টাইলসের মাঝখানে যদি দরজাটা এরকম হয়, মানে পুরো ছায়া থাকবে।
ভাই ফুটে উঠবে, ফুটে উঠবে চরম, হ্যাঁ ফুটে আছে, হ্যাঁ হ্যাঁ যেটাই চাই, গোল্ড এবং সিলভার দুটোই আছে।
ও এটা চাইলে গোল্ড সিলভার দুইটা নিতে পারবে, যেটাই মন চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফালাই দাও তো, দেখছেন বার ভাই এই দরজাগুলাই উঠো তো, উঠো তো, এখানে উঠো তো, হ্যাঁ উঠবে উঠবে উঠবে।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, আরেকটা আছে তো, উঠবে?
এখন মানে অনেকে তো আপনাকে মানে দেখাবেও না এইভাবে। আর একটা কথা বলি, দরজার কিন্তু তিনটা গ্রেড আছে, সিম্পল কিন্তু সুন্দর, দেখেন অনেক সুন্দর।
না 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 না, মাশাআল্লাহ এত সুন্দর, অনেক সুন্দর ভাই।
তো অনেক সময় গ্রাহক চিন্তা করে যে দরজা নিলাম, দরজা ভালো হলো লক, আমাদের লকে 5 বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, হ্যাঁ 100% ডাবল টেম্পার এবং এ গ্রেড, না কোনো সন্দেহ নাই।
মানে নষ্ট হলে চেঞ্জ, কোনো সন্দেহ হবে না, কোনো সন্দেহ হবে না।
আর রেট এ গ্রেড মানে এ গ্রেড,
এ গ্রেড মানে এ গ্রেড। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের সঙ্গে স্বাগতম নতুন একটি ভিডিওতে। ঈদের পরে কিন্তু চমৎকার একটি ভিডিও চলে আসছে আমরা পদ্মা ডোর হাউসে। আর আজকে এখানে আসলে আপনারা একদমই ইউনিক ইউনিক ডিজাইনের গ্লাস ডোরগুলো কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আপনারা জানেন পদ্মা ডোরের বাবলু ভাই মানেই কিন্তু সবসময় লেটেস্ট কালেকশন, আপডেট কিছু অবশ্যই থাকছে।
নতুনত্ব।
সো আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন বার ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, ভালো রয়েছি। সো বাবলু ভাই, কালেকশন তো অনেক রয়েছে, তো আমার অনেক নতুন দর্শক রয়েছে, আপনার শোরুমটা হয়তো চিনে না, তার জন্য শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
আলহামদুলিল্লাহ। আমাদের পদ্মা ডোর হাউস, 77 বীর উত্তম, সিআর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। সবচেয়ে সহজ বিষয় হলো আপনার ইস্টার্ন প্লাজার ঠিক 4-5টা দোকান পরেই, 4-5টা বিল্ডিং পরে,
আর 7-8টা দোকান উত্তর দিকে, 7-8 উত্তর দিকে নিচেই।
7-8টা দোকানের উত্তর দিকে। আচ্ছা, আর স্ট্যান্ডার্ড ব্যাংকের ঠিক নিচে। জি। সো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিও চলে যাচ্ছি এবং কালেকশনগুলো দেখে নিই। বাবলু ভাই, আজকে কি থাকছে চমক?
আমাদের আজকে একেবারে নতুনত্ব কিছু কালেকশন থাকবে, যেটা এর আগে আমরা কখনো দেখাই নাই, ওগুলো দেখাবো।
তাই? আচ্ছা,
পাশাপাশি পূর্বের কিছু ডিজাইন আছে যারা পূর্বের ভিডিওতে আমরা দিতে পারি নাই, যা বাইরে, কারণ একটা ভিডিওতে সবগুলো দেওয়া যায় না।
যা ভাইরাল। আচ্ছা, যায় না অবশ্যই।
আজকে অনেকগুলি দরজা থেকে যাবে, দেখানো যাবে না, যতটুকু পারি দেখাবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। শুরু করবো কোনটা দিয়ে?
এই যে দেখেন, খুবই সিম্পল একটা দরজা, আপনার যে কোনো টাইলসের সাথে এই দরজাটা মানে ফিট, যে কোনো পরিবেশে যাবে এই দরজাটা, খুবই সিম্পল, খুবই সিম্পল।
জি মাশাআল্লাহ, মানে যে কোনো পরিবেশে যাবে, অনেক সুন্দর একটা দরজা। হ্যাঁ
আমি স্টার্টিংয়ে অনেকগুলি সিম্পল দরজা দেখাবো, এর পাশাপাশি পরে আমি অনেকগুলি আপনাকে মাল্টি কালার ডোর দেখাবো।
জি। আচ্ছা, ফেদার, এটা কিন্তু ভাইরাল, সব সময়ের জন্য ভাইরাল।
এই একটা সিম্পল, এটার মধ্যে আবার পাঁচটা ফেদার আছে আমাদের কাছে, 5টা ফেদারের ডিজাইন আছে।
5টা ফেদার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি আরো দেখাবো, ফেদারেরও আরো দেখাবো।
ইনশাআল্লাহ।
এই একটা ডিজাইন দেখেন, অনেক অনেক সুন্দর।
বাল্ব ডিজাইন বা ফুল ডিজাইন অনেক সুন্দর।
এই একটা সিলভার কালার আছে, সিলভার গোলাপ,
সিলভার, রাইট, অনেক সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর। এই একটা আছে ফুল, যারা পছন্দ করেন ফুলকে ভালোবাসেন, শিমুল গাছের, হ্যাঁ ফুল।
ফুল, মানে এটা দেখলে শিমুল গাছের কথা মনে পড়ে যায়, শিমুল তুলা ফুলের গাছের মতো মনে পড়ে।
পাশাপাশি আপনি দেখেন এই একটা দরজা, হ্যাঁ এটা হলো আপনার মার্বেল ডিজাইনের।
ভাই এটা তো অনেক সুন্দর, পুরো ইউনিক মার্বেল ডিজাইন, রাইট।
আপনি যেই কোনো ডিজাইনের মার্বেল কালার চান আমি দিতে পারবো ইনশাল্লাহ।
বাট এই টাইলসটা মনে হয় এখন বর্তমানে এমনিও টাইলস হিসেবে ভালো চলে, প্রচুর সেল হচ্ছে।
হ্যাঁ, যারা টাইলস মিলাই নিতে চাচ্ছেন আমাদের কাছে 100-র উপরে কালেক্ট, মানে আমরা দিতে পারবো আপনাকে, শুধু টাইলসের।
মানে টাইলসের ছবি পাঠা দিলে ও ছবি পাঠা দিলে বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো ঘটনাই না, কোনো বিষয়ই না, দিয়ে দিব আমরা।
আচ্ছা, তা তো কোনো বিষয়ই না। মানে ঘর মানুষ জিজ্ঞাসা অবাক হবে কি ব্যাপার, এটা তো ম্যাচিং করে পাইলি কই, মানে জিজ্ঞাসা করে ম্যাচিং করে পাইলি কই, আমার আয়না দে।
হ্যাঁ ম্যাচিং করে, হ্যাঁ ম্যাচিং করেই দিব আমরা। হ্যাঁ হ্যাঁ, এবং সাথে ক্যাটডোরও দিতে পারবো।
ও ক্যাট ডোর দিতে পারবেন?
হ্যাঁ সাথে ক্যাটডোরও দিতে পারবো।
আচ্ছা, একটা বিষয় ছিল বাবলু ভাই, ক্যাট ডোরটার বিষয় যেটা হয় যে অনেকে তো সাধারণত সেফটি গ্লাস দিয়ে বানায়, কেউ যদি চায় টেম্পার দিয়ে নিতে পারবো, দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমি দিতে পারবো ইনশাল্লাহ।
এটা তো অনেকে দিতে পারে না,
হ্যাঁ না, এটা অনেকেই দিতে পারবে না।
না আমি এই জন্য আপনার প্রশ্নটা করলাম।
আরে ভাই, আপনি চাইলে আমি আর চোখের চশমার গ্লাসটাও আমি টেম্পার দিতে পারবো ইনশাল্লাহ, যেটা অনেকেরই যোগ্যতা নাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো অনেক বড় বিষয়।
ঠিক আছে, তো এরপরে হলো এই একটা আছে গোল্ডেন কালার।
হ্যাঁ, ফুল গোল্ডেন কালার,
হ্যাঁ গোল্ডেনের আমি অন্য কালেকশন দেখাবো আজকে, অনেক গোল্ডেন আছে।
অনেক গোল্ডেন মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক গোল্ডেন আছে, দেখাবো আমি একটা একটা করে।
জি,
এই একটা আছে মাল্টি কালার, সুন্দর, খুবই সুন্দর।
মাল্টি কালার হইলেও এটা সুন্দর জিনিসটা হলো যে দৃশ্য, নদীর দৃশ্য, সমুদ্র পাড়ের দৃশ্য, ফেদার, ওই যে এই যে একটা ফেদার, হ্যাঁ জি জি।
ফেদার, এই যে একটা ফেদার, ঠিক আছে। এই একটা ডিজাইন, এই যে গতকালকের কালেকশন,
আচ্ছা, এটা আসলে সিম্পল ডিজাইন তো, এটা সুন্দর জিনিসটা, জরি জরি।
সিম্পল। হ্যাঁ গতকালকের কালেকশন এটা।
জি জি,
এখন আসেন আমি আপনাকে আরো কিছু ডোর দেখাই। এর পিছনেই একটা ডোর আছে দেখেন,
আচ্ছা, ওয়াও, কালারফুল, এটা অনেক সুন্দর তো বড় ভাই।
কালারফুল, কালারফুল, অনেক সুন্দর। আরো আছে আকর্ষণ, আরো আছে, অনেক আকর্ষণ আছে, যেটা আমি দেখাচ্ছি আপনাকে একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম লুক্রেটিভ একটা ডিজাইন।
এই একটা ডিজাইন,
ও, ফুলের ভিতর জুয়েলারি, হ্যাঁ এটা মেয়েরা বেশি ভালোবাসবে, মানে পুরো জুয়েলারি জুয়েলারি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটু সরেন না, আমি একটু দেখাই, দুইটা ডিজাইন একসাথে দেখাই। দর্শক বন্ধু দেখেন, দুইটা ডিজাইনে আপনাদেরকে চেয়ে থাকবে ইনশাল্লাহ, নাকি চেয়ে থাকার মতো ফুললি ডিজাইন। হ্যাঁ, এইটাও তো অনেক সুন্দর।
ফেদার, ফেদার, এই একটা ফেদার, না এর আগে আসে না, হ্যাঁ লেটেস্ট নতুন কালেকশন।
এই ফেদারটা তো এর আগে আসে নাই, একদম লেটেস্ট কালেকশন, 25-এর পর ঈদের নতুন কালেকশন, মাশাআল্লাহ।
এই যে আপনাকে আমি বলছিলাম যে মাল্টি কালার, কালারিং অনেক সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর, এবং যখন লাইট জ্বলবে আরো বেশি সুন্দর হবে।
হুম হুম, মাল্টি কালারের ফুলটা অনেক সুন্দর, ওই যে ওটার মতো, ওইটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর, আরো বেশি সুন্দর লাগবে, মানে পুরো গ্লোস মারবে।
হ্যাঁ গ্লোসি।
জি,
এই যে একটা আছে, এটা হ্যাঁ 7টা কালার করে, বিভিন্ন বিভিন্ন কালার, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন কালার করে।
এটা হলো টু সাইড ডিজাইন। এই যে কালারটা করছে আমি দেখাচ্ছি, এই যে কালার করতেছে, এই যে হ্যাঁ নর্মালি কালার করে, হ্যাঁ
তারপরে এটাও same same
same colour, simple design. আপনার তো সিম্পলটা বেশি চলে।
simple design. হ্যাঁ আমার এখানে আসলে কালেকশনটা সিম্পল অনেক বেশি চলে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই একটা ডোর দেখেন খুবই সিম্পল, ঠিক আছে, অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, এখন যেটা প্রশ্ন ছিল, এগুলো সব তো 100% ডাবল টেম্পার, কোনো সন্দেহ হবে না, কোনো সন্দেহ হবে না।
100% ডাবল টেম্পার এবং এ গ্রেড, না কোনো সন্দেহ নাই। আর রেট এ গ্রেড মানে এ গ্রেড, এবং এটার দাম হচ্ছে 12,500 টাকা।
এ গ্রেড মানে এ গ্রেড, এ গ্রেড 12,500, মানে একদম ডিসকাউন্ট সহ দিয়ে দিলেন।
হ্যাঁ আমি পুছাই দিব কমপ্লিট, একদম আমি পুছাই দিব। হলো ঢাকার ভিতরে
মানে আমি ভাবছিলাম যে আপনি ডিসকাউন্টটা বলবেন, একদম ডিসকাউন্ট দিয়েই দিয়ে দিছিলেন।
দিয়ে দিছি। হ্যাঁ এটা হলো ঢাকার বাহিরে রেট 12,500, আমরা পৌঁছাই দেবো ডেলিভারি সহ ঢাকার না না কুরিয়ার অফিস পর্যন্ত।
হুম, পৌঁছানো সহ, ডেলিভারি সহ। এটা কি কুরিয়ার পর্যন্ত না বাসা পর্যন্ত? কুরিয়ার অফিস পর্যন্ত, ধরুন সুন্দরবনের অফিস পর্যন্ত, বাকিটা তার বুঝে নিতে হবে।
হ্যাঁ, অফিস পর্যন্ত, অফিস পর্যন্ত। হ্যাঁ, অবশ্যই আমরা
যদি কেউ 10 পিস 15 পিস নেয় তাহলে কি বাসা পছন্দ যাবে?
15 পিস হলে তো পিক আপেই পাঠাই দিব, সমস্যা নাই তো, অবশ্যই বাসায় পৌঁছে যাবে, বাসায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
তখন বাসা পর্যন্ত যাবে। আচ্ছা, মিনিমাম 15 পিস হলে বাসা যাবে। আচ্ছা, তাই নাকি?
ভাই আজকে কিন্তু অনেক চমক আছে, তো আজকে আগে কিছু গোল্ডেন দেখাই, তারপরে আমি চমকটা দেখাবো।
আমার দর্শকরা একটু গোল্ডেন বেশি চাইতেছে।
হ্যাঁ, অনেক গোল্ডেন কালেকশন আছে, আর মানে অনেক গ্রাহক গোল্ডেন পছন্দ করেন, তো আমি কিছু গোল্ডেনের অনেক কালেকশন আছে দেখাই, তারপর চমক দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো সুন্দর,
অবশ্যই সুন্দর গোলাপ, হ্যাঁ গোল্ডেন কালার, তারপরে হচ্ছে ডিজাইনটা গোলাপ, গোলাপ ডিজাইন, ঠিক আছে।
পুরো গোলাপ। হ্যাঁ, ডিজাইনটা গোলাপ। হ্যাঁ, এই যে এটা তো দুই পাশে ডিজাইন, দুই পাশে ডিজাইন, এক পাশ সিলভার এক পাশ গোল্ডেন।
এটা দুই পাশে ডিজাইন, এক পাশ গোল্ডেন এক পাশ সিলভার। হ্যাঁ, এই একটা বরফি গোল্ডেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ও, এটা তো অনেক সুন্দর করছে, মানে মনে হচ্ছে পুরো গ্লাসের ভিতর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা আছে রোজ গোল্ড বলি আমরা, হ্যাঁ এটা রোজ গোল্ড, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, রোজ গোল্ড, হ্যাঁ রোজ গোল্ড, রোজ গোল্ড, অনেক সুন্দর রোজ গোল্ডটা। হ্যাঁ, লতা গোল্ড অনেক সুন্দর।
এই একটা গোল্ডেন আছে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ,
এই একটা গোল্ডেন আছে।
এটা সুন্দর বেশি, একদম পুরো চিকি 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 চিকি।
এখন আসলে অনেক আছে, আমি তো কত দেখাবো বলেন, গোল্ডেনের কালেকশন অনেক আছে, চমক তো আরো আছে। তার আগে আমি আরো কয়েকটা, অল্প কয়েকটা দরজা দেখাই, তারপর আমি চমকটা দেখাচ্ছি। একটা দরজা আছে দেখেন, সিম্পল, হ্যাঁ অবশ্যই অবশ্যই সুন্দর, সামনে আরো সুন্দর আছে।
আচ্ছা, এই এটা অনেক সুন্দর বাবলু ভাই, আপনি যাই বলেন না কেন অনেক সুন্দর। এটা পাথর, পুরো 3D পাথর, অনেক লুক্রেটিভ।
এটা পাথর, হ্যাঁ মাল্টি কালার যেটা আর কি, মাল্টি কালার
মানে এটা ধরেন একটা সাদা টাইলস বা মার্বেল টাইলসের মাঝখানে যদি দরজাটা এরকম হয়, মানে পুরো চায়া থাকবে, মানে আমরা যেটা কই আর কি, চায়া থাকবো।
ভাই, ফুটে উঠবে, ফুটে উঠবে চরম, হ্যাঁ ফুটে উঠবে, চায়া থাকবো, হ্যাঁ ফুটে উঠবে।
লতা ডিজাইন, এটা আমার বেডরুমের জন্য ঠিক আছে, এটা বেডরুমের ওয়াশরুমটার জন্য ঠিক আছে, মানে অ্যাটাচ ওয়াশরুম যেটা, মাস্টার বেডের ওয়াশরুমটার জন্য বেস্ট লাগবে।
হ্যাঁ এই একটা গাছ, গাছ ডিজাইন বেড, হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ মাস্টার বেড যেটা আর কি, বেস্ট। হ্যাঁ এটাও দিতে পারেন, সুন্দর,
এই এটাও দিতে পারে, সেই লাগবে যারা ফুল ভালোবাসে। এটা দিলে মানে ভাই ভাবির ভালোবাসা পারবো না।
অনেক বাড়বে, অনেক বাড়বে। আপনি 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 খুব কাছ থেকে দেখান এটা ডিজাইনটা, মানে স্মার্টলি, মানে কত স্মার্ট, কত স্মার্ট ডিজাইন।
হ্যাঁ, মানে পুরাই 3D print. হ্যাঁ, এই ভাই এটা তো অনেক চায়া রয়েছে পুরা বাঁশঝাড়, অনেক সুন্দর
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বার্জার, কিন্তু হচ্ছে আপনার সিলভার কালার এবং অনেক সুন্দর।
সিলভার বাঁশঝাড়, অনেক লুক্রেটিভ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ তারপরে হচ্ছে এই একটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, এগুলো আসলে নতুন কালেকশন।
এটাও সুন্দর ফুলদানি, অনেক সুন্দর ডিজাইন। জি জি জি, এটা হলো ভাইরাল ডিজাইন ভাই, এটা মানে সব সময় চলে,
এই একটা ডোর আছে, এটা যদিও অনেক আগের, হ্যাঁ এটা ভাইরাল, এটা অনেক আগের, এটা মানে হ্যাঁ 12 মাস চলে, কারণ স্ট্যান্ডার্ড ডিজাইন তো 12 মাস চলে, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন।
ইস্টার্ন ডিজাইন 12 মাস চলে, রাইট।
হ্যাঁ
এখন ভাই এই যে দরজাগুলো দেখালেন, আমরা তো তখন বললাম এ গ্রেড ডাবল টেম্পার, কিন্তু আমরা কিন্তু দর্শকদের দেখাই না তারা কিভাবে বুঝবে যে এটা ডাবল টেম্পার, আসলে ডাবল টেম্পার যায়,
আর ডাবল টেম্পার এখানে খোদাই করে লেখা আছে, দেখবেন।
সেটা তো বুঝাইতে মানে দেখাইতে হবে তো।
হ্যাঁ এই যে ডাবল টেম্পার দুই পাশে, হ্যাঁ পিছনেও আছে,
এই যে লোগোটা, হ্যাঁ এটা পিছনে সিল আছে, দেখান, ঘুরান ঘুরা দেখান। লাইভে দেখাই দিব ডাইরেক্ট, বুঝেন নাই? নিচে এই যে সিল নিচে চলে আসছে।
এই যে।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, ছিঁড়ে লাগবে না, ছিঁড়ে লাগবে না, দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে ডাবল টেম্পার বললেন, ঠিক আছে, অনেক দোকানদার তো এটা ফেলে টেলে দেখায়, আপনিও।
আচ্ছা আমি ওটা দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ বাহার ভাই, অনেকে টেম্পার টেম্পার বলে, তো টেম্পার খোদাই করে আছে, তারপরে এটার কতটা ক্যাপাসিটি লোড আছে আমি সেটাও দেখাচ্ছি আজকে আপনাকে, যদিও এর পূর্বে আমি ভিডিওতে দেখাচ্ছি। দেখাও তো, ফালাই দাও তো, দেখছেন বাহার ভাই এই দরজাগুলো, উঠো তো, উঠো তো, এখানে উঠো তো।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, আরেকটা আছে তো, উঠবে।
হ্যাঁ উঠবে উঠবে উঠবে, এখন মানে অনেকে তো আপনাকে মানে দেখাবেও না এইভাবে। আরেকটা কথা বলি, আমি দরজার রেট বলছি 12,500 টাকা।
না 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 না,
দরজার কিন্তু তিনটা গ্রেড আছে। এ গ্রেড হচ্ছে 12,500, বি গ্রেড হচ্ছে 11,500, সি গ্রেড হচ্ছে 10,500। এখন গ্রেড এখন এটা বুঝাইতে হলে অনেক সময়ের ব্যাপার আছে।
আবার গ্রেড কি ভাই?
অনেক গ্রাহক বলে থাকেন যে কমে পাই
আচ্ছা আচ্ছা, মানে এই যে অ্যালুমিনিয়ামের কোয়ালিটি গ্লাস কোয়ালিটি মিলায় জিলায় গ্রেডটা ধরা হয়, ফিটিংসের একটা বিষয় আছে।
গ্লাসের কোয়ালিটি, হ্যাঁ অবশ্যই এটা একটা ব্যাপার আছে, পাশাপাশি মাপের একটা ব্যাপার আছে, হ্যাঁ ফিটিংসের একটা বিষয় আছে।
আর আরেকটা মনে হয় ফালাবেন নাকি?
হ্যাঁ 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 দেখাও তো রিয়াজ, ফেলাও তো, এই যে দেখেন
আচ্ছা হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা আজকে দুইটা দরজা কিন্তু ফেলে দিলাম নাকি?
দুইটা কেন সবটি করলেই ফেলাই দিব, সমস্যা নাই তো, কোনো ব্যাপার নাই তো।
আচ্ছা দরকার নাই।
বলছি না চমক আছে, দেখেন চমক, সিম্পল সিম্পল কিন্তু সুন্দর, দেখেন অনেক সুন্দর, সিম্পল কিন্তু অনেক সুন্দর।
মাশাল্লাহ এত সুন্দর, অনেক সুন্দর ভাই, সিম্পল
এই একটা আছে গোল্ডেন, হ্যাঁ লতা গোল্ডেন, যারা গোল্ডকে ভালোবাসেন, ঠিক আছে।
গোল্ডেন, যারা গোল্ড ভালোবাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা চাইলে গোল্ড সিলভার দুইটা নিতে পারবে, যেটাই মন চায়।
এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ যেটাই চাই, গোল্ড এবং সিলভার দুটোই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও এটা আছে, এটা হলো আবার যে একটু পার্পেল কালার যেটাকে বলে, হ্যাঁ পার্পেল কালার।
এই একটা ডিজাইন আছে দেখেন, পার্পেল কালার, পার্পেল কালার, হ্যাঁ এই একটা ডিজাইন, হ্যাঁ অবশ্যই পারবে।
এটা চাইলে তো পিছনে কালার চেঞ্জ করতে পারবে,
ব্যাকগ্রাউন্ডটা আমরা অন্য কালার দিতেই পারি চাইলে, হ্যাঁ দেওয়া যাবে।
মানে দর্শক যেটা যাবে সেরকম দেওয়া যাবে।
এই একটা প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি ওটার মতোই এটা, কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ আছে।
এই ডিজাইনের ডিজাইন চেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা
এই একটা ডোর আছে সিলভারের মধ্যে, ঠিক আছে।
সিলভার, এটা সুন্দর অনেক।
এই এক, হ্যাঁ অনেক সুন্দর
আমি যদি একটু পলিথিনটা একটু সরায় দেখাই, দেখেন বন্ধুরা অনেক সুন্দর মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর ডিজাইন। আসলে দর্শকদেরকে দেখানোর সময় ছিঁড়ে ফেলে একটু, অনেক ক্রেতা আছে একটু দেখতে চায়। হ্যাঁ এটা সুন্দর অনেক।
এই একটা ডোর আছে। এবার ভাই আমি যে লকের কথা বলছিলাম, মানে আমরা যে লকটা দিয়ে থাকি সাধারণত গ্রাহকদেরকে, তো অনেক সময় গ্রাহক চিন্তা করে যে দরজা নিলাম, দরজা ভালো হলো লক, আমাদের লকের 5 বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, হ্যাঁ 5 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, মানে নষ্ট হলে চেঞ্জ। আচ্ছা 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 আচ্ছা, এই একটা লোক,
আমাদের কাছে দুইটা লক আছে, আমরা আরেকটা লক দেখাচ্ছি, হ্যাঁ যে গ্রাহকের যেটা ভালো লাগে এই একটা লক, 5 বছরের গ্যারান্টি আছে, আমরা চেঞ্জ করে দিব আসলেই, ঠিক আছে।
মানে যা যেটা ভালো লাগে। কালার কি আছে নাকি? আচ্ছা এটা দিলে সুন্দর। ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো হয়েছে।
এখন যেটা হয় সেটা হচ্ছে গ্রাহক অনেক সময় মেমোই রাখেন, আমাদের ফোন নাম্বারই নাই, গ্রাহক নষ্ট হলে আমাদেরকেই খুঁজে পায় না কিভাবে চেঞ্জ করবে।
আচ্ছা তাহলে চেঞ্জ করবো কিভাবে?
তাই গ্রাহক অবশ্যই মেমোটা রাখতে হবে অথবা আমাদের নাম্বার রাখতে হবে, কন্ট্রাক্ট করলে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বাবলু ভাই, এই যে চমৎকার জারা ডিজাইনটি আপনার কাছে তো খুবই লুক্রেটিভ জারা ডিজাইন আছে, এগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে আপনার 13,500,
এটা মাত্র 13,500 ভাই, সিরিয়াস 13,500?
13,500, সিরিয়াস 13,500, 15,500।
কেমনে সম্ভব, কেমনে আগে এটা কোন আগে কোন সম্ভব কেমনে?
নিজেরা ইম্পোর্ট করি ভাই, অন্যের মাল বিক্রি করি না তো, নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা 13,500, এটা
এটা হলো 15,500, 15,500।
তাহলে এটা তো 15,500। আচ্ছা 22,000, 22,000,
এটা হলো আপনার 22,000, এটা একদম 22,000। আর এটা হলো ওই যে বললাম আগের রেট 13,500, এটা হলো 15,500, এটা হলো 14,500, ঠিক আছে।
13,500, 15,500, 14,500।
এগুলো হচ্ছে যারা ডিজাইন,
আচ্ছা আপনি কি আজকে সব ডিসকাউন্ট রেট বলে দিচ্ছেন একবারে?
অবশ্যই একদম ফাইনাল করে দিচ্ছি, কারণ ব্যবসা আমাদের দেশে একমাত্র দেশ, আমাদের ব্যবসাটার খালি দিন দিন কমে রেট।
আচ্ছা আচ্ছা, না আমরা অনেক
সেই ক্ষেত্রে এটাও বলে রাখি গ্রেডও কমে। আমি যে আপনাকে 12,500 যে রেটটা দিচ্ছি এই গ্রেডের দিচ্ছি, কিন্তু অনেক সময় গ্রাহক এসে বলে ভাই অনলাইনে আপনার 10,500 পাইছি, আমরা মাপ চাই বলি আপনি ওখান থেকে নিয়ে নেন।
তখন গ্রেডটা কমে যায়।
তখন অবশ্যই ভাই একটা দরজাতে এত টাকা ব্যবসা কেউ করতে পারে না, 12,500 টাকা।
গ্রেড ঠিক রাখতে হইলে সঠিক দাম দিতে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই, কারণ দিন দিন জিনিসের দাম বাড়ে, কমে না, দরজার দামটা খালি কমে।
আচ্ছা
তাহলে বুঝতে হবে যখন রেট কমবে তাহলে আপনার এটার স্ট্যান্ডার্ডও কমবে।
আচ্ছা,
আর ভাই তো আজকে তো অনেক দরজা দেখাইছি, এখনো হাজারো দরজা দেখানোর বাকি আছে, তো যদি সব দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জি জি, রাইট।
আমাদের সম্মানিত গ্রাহকরা যদি আমার দরজার বাহিরেও কোনো ডিজাইন থাকে আমরা অবশ্যই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো ডিজাইন হোক আমাদেরকে দিতে, মানে আমরা দিতে পারবো।
মাশাআল্লাহ।
তো আমি
মানে অনলাইন থেকে কোনো ডিজাইন নামাই দিলেও দিতে পারবো, কোনো বিষয় না।
কোনো সমস্যা নাই, দিতে পারবো, কোনো বিষয় না। তো আমি আরেকবার বলছি আমাদের ঠিকানা, আমাদের ঠিকানাটা হচ্ছে পদ্মা ডোর হাউস, 77 বীর উত্তম সিআর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা।
আচ্ছা, তো শেষ করার আগে ঠিকানা রাখবো বলে দেন।
হলো স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচে, স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচে মেন রোডেই আমাদের একটা ছোট্ট শোরুম আছে, ভিতরে আমাদের বড় শোরুম আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে ভিডিও শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি নিজের জন্য ক্ষমা করে দেবেন। আর কি দরজার ভিডিও দেখতেছেন বা কি দেখতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সে ধরনের ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসবো।
আমরা চলে আসবো।
আর বাবলু ভাই যখনই নতুন কালেকশন নিয়ে আসে আমাদেরকে জানায়। মাঝখানে হয়তো মানে বিক্রি বাট্টা অনেক ঝামেলা ছিল, that's why Ramzan মাস গেছে ভিডিও করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যখন ভিডিও করা হয় নাই
নিয়মিত ইনশাআল্লাহ আমরা আপনাদের মাঝখানে ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।